তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
লাগে উড়া ধুরা।
শাকিব খানের তুফান দিয়ে যেন তুফান ক্রিয়েট করতে আসছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
শাকিব খানের তুফান মুভির প্রথম গানের টিজার যেন রীতিমতো ভাইরাল হয়ে গেছে, সবারই মুখে মুখে এখন তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। গানটা রীতিমতো অনেক অনেক বেশি ভালোবাসা পাচ্ছে সবার কাছ থেকে, সবাই এই গানটাকে অনেক অনেক বেশি সাপোর্ট করছে। সবাই ভাবছে মিমি চক্রবর্তী আর শাকিব খানকে এই প্রথমবার প্রথম জুটি হিসেবে এই ধামাকা একটা আইটেম সঙ্গে দেখা যাবে, তাহলে জিনিসটা কেমন হবে যখন পুরো গানটা রিলিজ হবে। অনেকেই বলছে এই গানটা রীতিমতো অনেক অনেক বেশি সুন্দর হবে, আর এখানে আছে প্রীতম হাসান, তো সবকিছু মিলে খুব দুর্দান্ত একটা কম্বিনেশন, খুব ভালো একটা কম্বিনেশন হবে। তো এই জন্য অনেকে বলছে গানটার জন্য অনেকে অনেক বেশি ওয়েট করছে ফুল গানটা কবে আসবে, কিন্তু খুব শীঘ্রই এই গানটা চলে আসবে, কারণ ঈদুল আজহা যেহেতু এই মুভিটা রিলিজ হবে তাহলে খুবই শীঘ্রই ঈদের আগে আগে এই গানটা রিলিজ হয়ে যাবে। শাকিবের এই গানটা নিয়ে অনেকে অনেক বেশি সুন্দর সুন্দর কমেন্টস করছেন। গৌরব কুমার লিখেছেন, শাকিব খান আর প্রীতম হাসান অসাধারণ কম্বিনেশন, it's true. Mahfuz লিখেছেন, আসলে অসাধারণ, প্রায় 30 বারের মতো ক্লিপটুকু শুনলাম, এখনো ভালো লাগছে। আরেকজন লিখেছেন, তুফানি উড়াধুরা biggest hit song, Shakib Khan king. Azlan Chowdhury লিখেছেন, বুম, সিনেমা হলে ডান্স হবে উড়াধুরা। Am I right Shakibian? Love you everyone. এটা কিন্তু সত্যি, যখন সিনেমা হলে এই আইটেম সংটা সবাই শুনবে তখন কিন্তু সবাই নাচানাচি শুরু করে দিবে। আরেকজন লিখেছেন, অসাধারণ, এবার এতে তুফান ছাড়া কোনো কথা চলবে না, বস শাকিব খান। এমনই অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছেন অনেকে, আর এই জন্যই বলা হয়ে থাকে শাকিব খান তো একটা, আর শাকিব খানকে এখানে লেখা হয়েছে মেগা স্টার হিসেবে। আসলে তিনি মেগা স্টার, সুপারস্টার সবকিছু। তো ডিয়ার ভিউয়ার্স, শাকিব খানের লাগে উড়াধুরা গানটি টিজার দেখে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।